গর্ভাবস্থায় অনেকের বুক জ্বালাপোড়া, ক্ষুধা মন্দা হতে পারে, এই রিলেটেড সমস্যাগুলোর জন্য কী ধরনের ট্রিটমেন্ট সে নিতে পারে বা কখন হসপিটাল আসবে বা বাসায় চিকিৎসা নিতে পারে?
এই সমস্যাটাও আসলে একটা সাধারণ সমস্যা। গর্ভাবস্থায় হচ্ছে আসলে অ্যাসিডিটি কিন্তু কমে যায়, কিন্তু আমরা জানি যে এক ধরনের পরিবর্তন হয়, খাদ্য নালীটা এবং খাদ্যথলির মাঝখানে যে দরজা থাকে বা কপাটিকা থাকে সেটা একটু ফাঁক হয়ে যায় এবং যার কারণে খাদ্যথলি থেকে খাবার উল্টো দিকে খাদ্যনালীর দিকে স্বাভাবিকভাবেই চলে আসে এবং এই জন্যই জ্বালাপোড়া হয়। তো পেশেন্টদেরকে আমরা বলি একটু পানি খাবে, অল্প করে খাবার ঘন ঘন খাবে, একবারে বেশি খাবার খাবে না। আর প্রয়োজনে আমরা হচ্ছে কিছু মেডিসিন দিয়েও তাদেরকে সাহায্য করে থাকি।